বর্তমানে ভারতবর্ষ এবং আমাদের পড়োশি দেশ বাংলাদেশের মধ্যে বাংলাদেশের হাসিনা সরকার উৎখাত হওয়ার পরে যে কট্টরপন্থীদের বাংলাদেশের যে তদারকি সরকার এর মাথায় ইউনূস সরকার বসেছে তদারকি সরকার হিসাবে, তারা পুরো উপমহাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং বাংলাদেশে আমাদের সংখ্যালঘু ভাইদের ওপর প্রতিদিনই মারাত্মকভাবে অত্যাচার করছে, হত্যা করছে, তাদের সম্পত্তি ধ্বংস করছে, মন্দির ধ্বংস করছে। এবং আমাদের যে ইস্কন আছে তার প্রধান স্বামী চিন্ময়ানন্দকে আজকে 2 মাস 3 মাস ধরে বিনা অপরাধে জেলে বন্দি করে রেখেছেন এবং আরও বিভিন্ন রকম ভারত বিদ্বেষী উক্তি সারা দিন ধরে প্রতিদিন তাদের পূর্বতম মিলিটারি প্রশাসকরা করে যাচ্ছেন। মুজিব হত্যার যিনি মেন মাথা ছিলেন উনি প্রকাশ্যে এসেছেন এবং ভারত বিদ্বেষী জিগির তুলছেন। সেটা একটা আন্তর্জাতিক ব্যাপার। এখানে ভারত সরকার কি করবেন, আমাদের মোদী সরকার কি করবেন, সেটা আন্তর্জাতিক পর্যায়ে আছে, সেখানে আমাদের রাষ্ট্রীয় কাঠামোর কিছু করার নেই। কিন্তু এই জায়গায় আজকে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম বাংলায় মারাত্মক অস্থিরতার সৃষ্টি হয়েছে আমাদের এই মোদী সরকারের অপদার্থ অমিত শাহর স্বরাষ্ট্র দপ্তরের জন্য। তারা সবসময় বলে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স হচ্ছে আমাদের সীমান্ত রক্ষা করে, বর্ডার সিকিউরিটি ফোর্স প্রতিরক্ষা মন্ত্রকের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে, কেন্দ্রীয় সরকারের আন্ডারে, তার মন্ত্রী হচ্ছে অমিত শাহ। উনি বর্ডার সিকিউরিটি ফোর্সের মাথা হয়ে, মন্ত্রকের মাথা হয়ে রয়েছেন, কিন্তু তার সত্ত্বেও এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশের সঙ্গে কোনো রকম সীমান্তের কাঁটাতারের বেড়া দেওয়ার কাজও কমপ্লিট করতে পারেনি। এবং প্রতিদিন বাংলাদেশির অনুপ্রবেশকারীরা আমাদের পশ্চিমবাংলায় ঢুকছে, সীমান্ত লাগোয়া সমস্ত গ্রামগুলিতে তারা অত্যাচার করে নির্দ্বিধায় বর্ডার সিকিউরিটি ফোর্সের সহায়তায় তারা আবার বাংলাদেশে পৌঁছে যাচ্ছেন। এবং এই ইউনিট সরকার আসার আগে যে ওদের গণ আন্দোলন কট্টরপন্থীরা করেছিল, সেই সময় বিভিন্ন জেল ভেঙে হাজার হাজার দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী, জঙ্গি, তারা জেল পালিয়ে এসেছেন। প্রায় 700-800 মতন কট্টরপন্থী জঙ্গি, তাদের এখনও পর্যন্ত তারা অধরা এবং তাদের একটা বেশিরভাগ অংশ আমাদের পশ্চিমবাংলায় ঢুকছে বর্ডার সিকিউরিটি ফোর্সের মদতে। যাতে পশ্চিমবঙ্গে একটা বিরাট অরাজকতার সৃষ্টি করে তারা ঘোলা মাছে মাছ ধরতে চায় ঘোলা জলে, যে এখানে পশ্চিমবঙ্গে অস্থিরতা চলছে, অথবা আমরা আসি, আমরা বিজেপি এসে এটাকে ঠেকাবো। ঘোলা জলে মাছ ধরে তারা এখানে সরকারকে বিভ্রান্ত করে এখানে তাদের শক্তি বাড়াবার একটা পরিকল্পনা করেছে, সেটা তীব্র নিন্দা করছে গোটা পশ্চিমবঙ্গবাসী। এবং এই নোংরা খেলা যদি এখনই না বন্ধ করে, তাহলে এটা কিন্তু সারা ভারতবর্ষের জন্যেই ত্রাস হয়ে যাবে। বাংলাদেশকে এখনই প্রতিদিনের যে পশ্চিমবঙ্গের ওপর তাদের এই কাঁটাতার বেড়া লাগানো নিয়ে বিভিন্ন চাষিরা ওখানে যে চাষ করছে তাদের সীমান্তবর্তী লাগোয়ায় তাদের নিজস্ব জমিতে, সেখানে এসে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, ডাকাতরা লুটপাট করে যাচ্ছে এবং বিভিন্ন সমাজবিরোধী এসে আমাদের কলকাতায় আশ্রয় নিয়ে নিচ্ছে। তাদের মদতে তারা ঢুকছে কি করে, এর উত্তর অমিত শাহকে দিতে হবে। মুখ্যমন্ত্রী এই যে তীব্র ভাষায় যে নিন্দা করছেন, তার সঙ্গে আমরা সমস্ত পশ্চিমবঙ্গবাসী, আপামর পশ্চিমবঙ্গবাসী নিন্দা করছি এবং মোদী সরকারকে এবং আমাদের অমিত শাহকে ধিক্কার জানাচ্ছি যে এই কাজ থেকে তারা বিরত হন। এটা আগুন নিয়ে খেলা করছে, এতে ভারত খালি পশ্চিমবঙ্গের ক্ষতি হবে না, সারা ভারতবর্ষে আগুন জ্বলে যাবে একদিন, তখন ওনারা রুখতে পারবেন না। অতএব আসুন সবাই মিলে এর প্রতিবাদ জানায় বর্ডার সিকিউরিটি ফোর্সের, যাতে তাদের কাজটা ঠিক মতন করে। যারা পশ্চিমবাংলাকে অশান্তিতে ভরিয়ে দেওয়ার জন্য তারা যেন মোদী সরকারের হাত না শক্ত করে যে আপনারা পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা ভারতবাসী, আমরা শান্তিতে থাকতে চাই। পশ্চিমবাংলা যেমন ভারতের সবথেকে শান্তিপ্রিয় রাজ্য, সেইভাবেই আমরা থাকতে চাই। নমস্কার, জয় বাংলা।